গাউসেবাদ হজরত বরবীর আব্দুল কাদের জিলানির আহমাতুল্লের ঘটনা ওনার মা অত্যন্ত বরদানাসীন ছিলেন এবং অত্যন্ত সুন্দরী ছিলেন গাউসে যখন উনি ওনার মায়ের পেটে এক ভিক্ষু গেছে বাদ দিয়ে বিক্ষোপ চাওয়ার জন্যে গিয়া ভিক্ষাপ প্রার্থনা করেছে তে কাউশেপাগের মা দরজার নিষেধে ভিক্ষা দিলেন ওই ভিক্ষু ওনার পবিত্র হাত মুবারক দেখেছে দেখা দেখে খালি ভারি তো তার চরিত্র খারাপ এর মন খারাপ হয়ে গেছে ধাক্কা দেয়া দরজা খুললা ঘরের ভিতরে ঢুকে বসছে উদ্দেশ্য তার খারাপ খারাপই বুকে চরিতার্থ করবে বরফের আব্দুল খাদের জিলানের আহমাদুল্লের মাতা ঘরের এক কুনায় গিয়ে আল্লাহর সাহায্য চলেন আল্লাহ এই গজব থেকে আমাকে বাঁচাও এই জানামের হাত থেকে আমাকে রক্ষা করো প্রার্থনা করার সাথে সাথে দেখলেন একটা ভাগ এসে বিক্ষুকের গাড়ে থাবাদা দা ধরে বিক্ষুক রেডিয়া বেরিয়ে গেছে বড় বিশ্বাপের মাথা এই ঘটনা তার স্বামীর কাছেও বলে নাই কারো কাছে বলেন। এটা বলবে কী বলবে ওটা গোপন রাখছে হজরত বড় বিশ্বাপ যে যখন আট বৎসর বয়স অন্য ছেলেদের সাথে খেলাধুলা করতেছে দোষ করতেছে তো ওনার মাথা একটা বাঁশের কঞ্চি দিয়ে কানে দূরে টান দিছে দুই বাড়ি ছেলের যেমন বাড়ি দিচ্ছে বাসের কঞ্চি দেয় বাঁশের কঞ্চি বুঝেন তো বাড়ি দেওয়ার পরে বলে বড় বিশ্বাস বলে হামা আজকে তো মারবেরি যেদিন ভিক্ষুকের সতীর্থ নষ্ট করতে চাইছিল সেদিন তো আব্দুল কাদির সারা বাসেবার বেড়ার কেউ ছিল না বলার সাথে সাথে বড় বিশ্বের মার হাত কাঁপতে শুরু আরে এই ঘটনা আমি সারা আল্লাহ সারা জগত আর কেউ জানে না তে বাচ্চাটা বলল কোথা থেকে ওই ছেলেকে আদর করে ডাই যে কাছে নেন ছেলে কাছে আমার মানলেন মানলেন কর অনেক আদর টর করে গরে নিয়ে আসে তোমার টুমায় আদর করে বললো বাবা তুমি এই ঘটনা বললেন মা তোমাকে যখন বিক্ষুক সদিত নষ্ট করতে চাইছে তুমি আল্লাহর সাহায্য আল্লাহ আমাকে বললেন হে আব্দুল কাদের তুমি থাকতে তোমার মাকে সাহায্য করার জন্যে আমি আর কাকে বাট তুমি নিজে সেই বাকটা আর কেউ না আমি নিজেই ছিলাম সম্মানিত অসংখ্যকার শুনে দাও এই বড় বিশ্বাস আর একজন সাধারণ মানুষ কি এক ওই রাসুল একজন সাধারণ মানুষকে এক ওই অলি আল্লাহর আর সাধারণ মানুষকে এক ওনার জানলার বন্ধু সুতরাং পরিচার পেতে হলে মুক্তি পেতে হলে আমাদের আল্লাহর অলি বন্ধুদের অনুসরণ করতে হবে